করুণা করে হলেও চিঠি দিও খামি ভরে তুলে দিও আঙুলের মিহিন সেলাই ভোল বানানেও লেখপ্রিয় বেশি হলে কেটে ফেল তাও এটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পাড় বোনা একখানি চিঠি চুলের মতন কোন চিহ্ন দিও বিস্ময় বোঝাতে যদি চাও সমুদ্র বোঝাতে চাও মেঘ চাও ফুল পাখি সবুজ পাহাড় বর্ণনা না আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও আজও তো অমর আমি চিঠি চাই পথ চেয়ে আছি আসবেন অচেনা রাজার লোক তার হাতে চিঠি দিয়েও বাড়ি পৌঁছে দেবে এক শীতের শিশির দিও এক ফোটা সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা ঘ্রাত এমন ব্যস্ততা যদি শুদ্ধ করি একটি শব্দই শুধু লিখুন তোমার কুশদ ওই তো রাজার লোক যাই ক্যাম্বিসির জুতো পাই কাঁধে ব্যাগ হাতে কাগজের এক গুচ্ছ সিজন ফ্লাওয়ার কারো কৃষ্ণচূড়া কারো উদাসীন উইলোর ঝো কারো নিমির বকু এর কিছুই আমার নয় আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি আমার কি কোনো কিছুই নেই করুণা করে হলেও চিঠি দিও ভুল করে একখানি চিঠি দিও খামে কিছুই লেখারে নেই তবু লিখো একটি পাখির শেষ একটি ফুলের ছোট নাম টুকি টাকি হয়তো হারিয়ে গেছে কিছু হয়তো বাউনি খুঁজেই সেই সব চুপচাপ কোনো বেলার গল্প খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে তাই লিখো করুণা করে হলেও চিঠি দিও মিথ্যা করে হলেও বলো ভালোবাসি